বাইরের থেকে আমাদের যে ইম্পোর্টের যে মালটাগুলো আসে একদম সেম ওরকম মিষ্টি, ওরকম স্বাদ, আর কালারগুলো দারুণ কালার। জুস দেখেন
মাশাআল্লাহ দর্শক, এ তো মনে হচ্ছে কলের পানি পড়ছে, বিশ্বাস করবেন না, মনে হচ্ছে কলের পানি পড়ছে দর্শক।
ওয়াশিংটন নেভালে।
ওয়াশিংটন নেভাল মনে হচ্ছে কলের পানি পড়ছে, এত রস।
ভাই আপনি একটু খেয়ে দেখেন, আপনি এটা খেয়ে মালটা তো আপনার জীবনে বহুত মালটা খেয়েছেন, আপনি একটু খেয়ে একটু দর্শকদের বলেন ভাই।
আল্লাহ, জি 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 ইনশাল্লাহ,
এই এটা নেভালেরই জাত, এটা নেভাল ভ্যালেন্সিয়া বলে।
জি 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 জি।
এ দেখেন নাভি দেখেন,
দর্শক নাভি দেখুন, মাথা নষ্ট করা তো একেবারে।
এই যে বারো ফিট, এই বারো ফিটের মাঝে আমি মনে করেন যে একটা পেয়ারা গাছ বসাই দিয়েছি। এই পেয়ারা গাছ আমরা বড় হতে দেবো না, এই পেয়ারা গাছ আমরা ছেটে রাখবো।
জি জি হ্যাঁ, না না
পেয়ারা গাছ আপনার হচ্ছে, কিন্তু আমার কাছে এরকম প্রায় তেত্রিশটা ভ্যারাইটি আছে আর পয়সা আছে, কিন্তু সব কয়টাই তার বাড়ি অন্যায়, কিন্তু মানুষ বোঝে না, জানে না, সেই জন্য এরকম প্রশ্ন করে, বিভিন্ন রকম কথাবার্তা বলে।
না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, দেখতে পাচ্ছেন বাংলাদেশে প্রথম ওয়াশিংটন নেভাল। আসলে কথা বলতে এবং ভাবতেই একটু অন্যরকম লাগছে যে বাংলাদেশের মাটিতে ওয়াশিংটন নেভাল এই মাল্টা চাষ হচ্ছে। তো আমি আপনাদের সম্পূর্ণ ডিটেলস দেখাবো। আপনারা এই ওয়াশিংটন নেভাল যে বৈশিষ্ট্যটা, বিশেষ করে নাভি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে প্রত্যেকটা মাল্টা কিন্তু নাভি আছে। আর সবচেয়ে বড় কথা, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, এটার সম্ভাবনা কেমন বাংলাদেশে এবং স্বাদ কেমন, এ টু জেড মিলাইয়ে কিন্তু আপনাদের বিস্তারিত বলার চেষ্টা করব। তো আমরা যেই জায়গায় আজকে অবস্থান করছি এটা হচ্ছে আপনার চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, মানিকপুর গ্রাম, বিসমিল্লাহ নার্সারিতে। তো আমাদের সজল ভাই, আপনারা জানেন বাংলাদেশের সর্বপ্রথম মাল্টা চাষে সফল এবং সাউথ আফ্রিকান কমলা চাষে, এছাড়াও এই ওয়াশিংটন নেভাল আসলে মাথা নষ্ট করা একটা মাল্টা আমাদের বাংলাদেশে আমাদের সজল ভাই আসলে প্রথম নিয়ে আসছে।
মালটা
তো এটি সম্পর্কে আপনাদের আজকে বিস্তারিত জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আসলে বাংলার মাটিতে এই যে ওয়াশিংটন নেভাল, যে আপনি সর্বপ্রথম আপনার হাত ধরে, আমরা জানি হলুদ মাল্টা, সাউথ আফ্রিকান কমলা বা মাল্টার জগৎটা কিন্তু আপনার হাত দিয়ে শুরু আর কি।
জি ভাই, জি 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 ভাই,
তো তার ধারাবাহিকতায় আবারও নতুন জাতের একটা মাল্টা, যেমন হচ্ছে ওয়াশিংটন নেভাল।
নেভাল জি।
আচ্ছা, অনেকে একটা প্রশ্ন করে থাকেন, প্রথমে একটু পরিচয় পর্বটা দেবেন, তারপর আমি বিস্তারিত কথা বলবো।
আসসালামু আলাইকুম, আমি একজন কৃষি উদ্যোক্তা, আমার নাম মোহাম্মদ সজল, আমার গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা।
ওয়াশিংটন নেভাল, তো হঠাৎ করে চিন্তা ভাবনা কিভাবে আসলো যে এটা আমাদের বাংলাদেশে হবে কিনা, বা এরকম সিদ্ধান্তটা কিভাবে আসলো আপনার কাছে?
ভাই আমার, আমি সাইট্রাস নিয়ে আজকে দীর্ঘ তেরো বছর কাজ করছি। আমার নেশায় হচ্ছে বিভিন্ন বিভিন্ন নতুন নতুন ভ্যারাইটি বাইরেতে সংগ্রহ করে আমার নিজে বাগান করার। তো এরকম সবগুলোই রেজাল্ট আসে না। আমি যে বাগানটা দাঁড়ায় আছি এটা এগারো বিঘার একটা বাগান। এখানে মোট টোটাল ভ্যারাইটি আছে চোদ্দোটা। চোদ্দোটা ভ্যারাইটির মধ্যে সব বাকি হচ্ছে তেরোটা বিয়ার রুটের ওপরে। নেভাল বালাদি আছে, নেভাল মলুকি আছে, নেভাল ভ্যালেন্সিয়া আছে। তা নেভালের চারটে জাত আছে এখানে।
জি জি
এই জাতটা আমি একজনের মাধ্যমে যেখান থেকে পাইছিলাম বাইরের থেকে, উনি আমাকে দিছিল ওয়াশিংটন নেভাল বলে, ওয়াশিংটন নেভাল বলে দিছিল।
জি জি জি
এই মালটাটা খুবই সুস্বাদু, একদম সেম বাইরের থেকে আমাদের যে ইম্পোর্টের যে মালটাগুলো আসে একদম সেম ওরকম মিষ্টি, ওরকম স্বাদ, আর কালারগুলো দারুণ কালার।
জি, কালার একদম চমৎকার দর্শক, একদম মাথা নষ্ট করা কালার।
আর আপনি এই বাগানে পাঁচশো গাছ আছে, আপনাকে আমি সবই দেখাবো।
জি জি,
পাঁচশো গাছের ফল দেখবেন যে সব একই রকম সাইজ, কোনো ছোট ফল নেই,
ছোট ফল। জি, এই গাছটা একটু লক্ষ্য করবেন, আমরা অন্য অন্য সাইডে দেখাবো, তারপর দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফল প্রায় সেম সাইজের। আর ভাই যে নেভাল যে নাভি হতো, এই যে নাভিটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি
সেম সাইজের। হ্যাঁ, নাভি মানে এটা আপনার সবুজ অবস্থায় নাভিটা বোঝা যায়।
আরো বেশি বোঝা যায়।
হ্যাঁ, আর আমি কিছু গাছে আপনার দেখাবো, ওই গাছগুলোই নাভি কেমন আছে ওইগুলো আরও কাছ থেকে নিয়ে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, আরেকটু কথা বলি, তারপর আমরা বিস্তারিত যাবো। তো এখন আপনি যেহেতু এটা চাষ করছেন, আলহামদুলিল্লাহ সফল হয়েছেন, এটা চাষ করে ব্যাপক সাড়াও পাচ্ছেন, তো সেই তুলনায় আসলে বাংলাদেশের সম্ভাবনা কেমন এবং সব মাটিতে হবে কিনা বা সবাই চাষ করতে পারবে কিনা?
জি জি, আলহামদুলিল্লাহ এটা খুবই ভালো রেজাল্ট। এটা আপনার বাংলাদেশের যে কোনো মাটিতে যে কোনো জায়গাতেই এটা রোপণ করা সম্ভব, সব জায়গাতেই একই রকম রেজাল্ট আসবে। এটা আপনার আমরা দীর্ঘ কয়েক বছর ধরে এটা নিয়ে কাজ করছি, তা আপনার এটার রেজাল্ট খুবই মোটামুটি আল্লাহর রহমতে খুবই ভালো। আপনার আজকে ডিসেম্বর মাসের আপনার তেরো তারিখ, তা আপনি বাংলাদেশে দেখবেন যে অন্য কোনো জাতের কিন্তু হচ্ছে মালটা কিন্তু নাই, আমাদের শুধু অস্ট্রেলিয়ার ইয়েলো কিং আছে, আর এই ওয়াশিংটন নেভাল, নেভাল বালাদি, নেভাল মলুকে, এইগুলো এই বাগানের ভিতরেই আছে। আপনার সবগুলো লেট ভ্যারাইটি, এগুলো যে সময় ওঠে সেই সময় বাংলাদেশে অন্য জাতের মালটা থাকে না।
জি জি,
এগুলো আপনার সর্বনিম্ন দুইশো টাকা কেজি সেল করা যায়, সর্বনিম্ন দুইশো টাকা কেজি সেল করা যায়।
সর্বনিম্ন। এবং এটা তো মনে হয় চারটায় মনে হয় কেজি হবে সম্ভবত, তিনটে চারটে কেজি হবে বেশি।
এটা চারটে, তিনটে চারটে কেজি হয় বেশি। জি
জি প্রিয় দর্শক একটু দেখুন, আমরা অন্য অন্য গাছগুলো ভাই একটু দেখাবো দর্শকদেরকে।
হ্যাঁ, আসেন দেখেন এই গাছগুলোর বিয়ারিং কি অবস্থা, আর কালারগুলো দেখেন অসাধারণ কিন্তু কালার।
ভাই গাছের বয়সটা আমি কতদিন? এটা
এটার মূলত দুই বছর বয়স ভাই, মাত্র দুই বছর বয়স।
মাত্র দুই বছর। ফলন কত বছর আসে আসলে?
এটা আপনার দুই বছরে আমার মনে হয় যত মালটা আছে সব থেকে হচ্ছে ভালো ধরে আপনার এই ওয়াশিংটন নেভাল।
জি, সবচেয়ে এটাই আপনার কাছে মনে হয় বর্তমানে
হ্যাঁ, আমার কাছে বর্তমানে মনে হয় যে সবথেকে ছোটো গাছ থেকে ফল আসে আপনার ওয়াশিংটন নেভাল।
ওয়াশিংটন নেভাল। অন্য অন্য মালটা তো আমরা দেখেছি আসলে তিন বছর লেগে যায়, আড়াই বছর বেশি সময়টা আসলে লেগে যায়, সেক্ষেত্রে দু বছর আলহামদুলিল্লাহ ফল আসবেই।
জি হ্যাঁ, এটা দুই বছরে শিওর প্রতিটা গাছেই ফল আসবে।
আর এটা এটা এই গাছের বয়সটা কতদিন আসলে?
হ্যাঁ, যে গাছের গোড়ায় দাঁড়ায় আছে এটা একদম পুরোপুরি দুই বছর বয়স।
দুই বছর।
জি
মাশাআল্লাহ, দুই বছরের গাছে এই যে ফলগুলো দর্শক একদম মাথা নষ্ট করা ফল। আমার সাইডে কিন্তু আরেকটা গাছ আছে, একটু দেখাই ওই সাইডটা।
হ্যাঁ, এই গাছটা দেখেন একেবারে ছোট গাছ, এই গাছটাও আপনারা আনুমানিক একটা আন্দাজ করেন, দেখেন যে হচ্ছে দুই ক্যারেট ফল হয়ে যাবে।
দর্শক এই একটা ছোট গাছে একটু দেখুন আর কালারগুলো দেখুন মাশাআল্লাহ।
দেখেন কালারটা দেখেন ভাই, এ দেখেন,
ভাই এটা কি এখন হারভেস্ট হবে না আর কিছুদিন পরে?
এটা আমরা জানুয়ারিতে হারভেস্ট করব।
জানুয়ারিতে।
জি
আলহামদুলিল্লাহ, মানে এখনো প্রায় আমরা বলতে পারি বিশ দিন, বিশ দিন বা আঠারো দিন মতো থাকবে
হ্যাঁ, এখনো বিশ দিন, বিশ দিনে পরে একদম দেখেন এটা বাজারের থেকে কোনো পার্থক্য আছে কিনা। এর এত সুন্দর কালার আসবে,
মাশাআল্লাহ। দর্শক একটু ক্লোজ করে দেখাই কালারটা দেখুন, এ তো আরো কালার হবে, যেহেতু আরো আঠারো দিন পর আপনি হারভেস্ট করবেন।
আরো সুন্দর কালার আসবে। হ্যাঁ, এর মিষ্টির পরিমাণটা বাড়বে, এর হচ্ছে দেখতেও খুব সুন্দর লাগবে, এটা একদম সেম বাইরের মতন।
জি আপনারা অনেকে কমেন্ট করেন, কথা বলেন, আমরা বলি ভাই আপনারা সরাসরি আসবেন এখানে। আমাদের সজল ভাই কিন্তু বারবার দাওয়াত দেয় এবং সজল ভাইকে আপনারা অনেকেই চেনেন, অনেকেই জানেন। দীর্ঘদিন ধরে আসলে তিনি যেটা নিয়ে সফল তারপরে সেটা নিয়ে কিন্তু আসলে কাজ করে এবং অন্যান্য চাষি উৎসাহ করে। আসলে এর আগে যেমন ভাই বলছে এখানে চোদ্দোটা ভ্যারাইটি, হয়তো বা কয়টা হয়তো বা সাকসেস হয়েছে, কয়টা সাকসেস হয় নাই, হয়তো বা চারটা। ভাই আপনি বলছেন চারটা মাত্র,
হ্যাঁ, নেভালের চারটে ভ্যারাইটি আছে, চারটেই সাকসেস। আমি চারটেই সাকসেস।
চারটেই সাকসেস, আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় কথা আমরা একটা গাছ দেখালাম, এই যে সাইজের কথাটা আমরা বলছিলাম, দেখুন সাইজটা দেখুন ভাই, মিষ্টির পরিমাণ আসলে কতটুকু, এটা কি পরীক্ষা হয়েছে কিনা এখনো?
মিষ্টির পরিমাণ হ্যাঁ আমি আপনাকে দেখাবো মিষ্টি খাওয়ায়ে, মানে দেখতে শুনতে যতই সুন্দর হোক মিষ্টি না হলে তো সেটার মার্কেট হবে না।
জি জি, এইগুলো দেখুন। আর ভাই যে কথাটি প্রথম বললো, আসলে সাইজগুলো দেখে আসলে প্রত্যেকটা ফল মাথা নষ্ট করা সাইজ এবং কালারটা সত্যি মানে বাজারেও মানে এত চমৎকার কালার।
জি।
আসলে বাইরে থেকে যখন একটা প্রোডাক্ট আসে আপনারা জানেন অনেক কিছু কিন্তু মিশানো হয়ে থাকে, আসলে ডাইরেক্ট বলা ঠিক হবে না, কিন্তু এই যে টাটকা ফল ভাই, টাটকা ফল এবং বাংলার মাটিতে আসলে একসময় কল্পনাও কিন্তু আমরা করতে পারি নাই
হুম, টাটকা ফল। হ্যাঁ, আমরা কোনোদিনই কল্পনা করতে পারিনি মানুষ যে বাংলাদেশের মাটিতে আপনার এই মালটা হবে।
মালটা হবে, আঙুর হবে, আসলে অনেক।
আমার এই মালটা দেখতে ভাই সারা বাংলাদেশ থেকে মিনিমাম প্রতিদিন এখন দর্শনার্থী আসছে দেড়শো থেকে দুইশো। আমরা তো খাতায় এন্ট্রি করি, আপনার পুরো ডকুমেন্টস আমরা দেখাইতে পারবো।
জি জি
এমনি সচিব, মন্ত্রী, তারপর এসপি, ডিআইজি, আইজি সব আমাদের এই বাগান ভিজিট করতে আসে ফ্যামিলি নিয়ে ঘুরতে।
জি জি
তা আমি একটা জিনিস বলতে চাই, আপনারা কক্সবাজার কুয়াকাটায় না ঘুরে আপনারা সরাসরি আমাদের বাগানে আসেন, আপনারা বিনামূল্যে ফ্রি ফল খেয়ে যাবেন। আমাদের এখানে থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, আপনারা এসে আমাদের বাগান ভিজিট করে যান।
দর্শক এই যে নাভিগুলো একটু দেখাই আমি একটুখানি, আর আমি অন্য অন্য গাছগুলো দেখাবো। চমৎকার নাভিগুলো, যেগুলো অনেকে বলে থাকে যে নাভি, আর আমরা অনেক সময় বাড়ি অন মালটা অথবা ঘুলিয়ে ফেলি, ওটা কিন্তু পয়সার চিহ্নটা থাকে, আর ওর আলাদা বৈশিষ্ট্য কিন্তু থাকে। তো এগুলো কিন্তু সম্পূর্ণ ভিন্ন। আর সবচেয়ে বড় কথা সাইজগুলো মাশাআল্লাহ একই রকম সাইজ, এগুলো দেখতে পাচ্ছেন। আর এই ছোট্ট একটা গাছে, এটার বয়স তো একই সময় রোপণ করা, সবই দু বছর, দু বছর, এই দু বছরে একই অবস্থা।
দুই বছর, সব দুই বছর বয়স। জি।
ভাই মানে পরিচর্যার বিষয় যারা বলি, আপনারা অন্যান্য যেগুলো আমরা সাইডে সাইডে কাজ করছেন প্রায় কি সেম?
হুম, হ্যাঁ সেম পরিচর্যা। এই দেখেন।
মানে মুগ্ধ হচ্ছি একটা বিষয় যে এর কালারটা আমরা যদি একটু ভালো করে দেখাই আপনাদেরকে, মানে অসাধারণ কালার। আর একটা সুবাস কিন্তু অলরেডি মানে মানে ছিলা বাদে কিন্তু একটা সুবাস আসছে, যেটা আসলে সরাসরি আপনারা না আসলে কিন্তু বুঝতে পারবেন না যে আসলে এটা কি দেখছেন।
হুম, আসছে।
আমরা অবশ্যই এটা আপনার টেস্ট করে দেখাবো রস কেমন আছে। আমরা অন্যান্য মালটা দেখেছি অনেক সময় আপনার জানুয়ারি বা ডিসেম্বর নভেম্বর এর আগে কিন্তু অনেক সময় রস দু একটা মালটা থাকে না অনেক সময় আমরা দেখেছি।
হুম,
তো এক্ষেত্রে এটা আমরা সরাসরি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা ভাই, যেটা বলছিলাম পরিচর্যার বিষয়টা, যেহেতু সবই তো প্রায় সেমই পরিচর্যা, আর এর আগে কিন্তু একটা ভিডিওতে বলেছিলেন যে সবচেয়ে সহজ চাষ যদি কোনো কিছু থেকে থাকে মাল্টা চাষ।
জি, মাল্টা চাষ।
জি জি, এটা দর্শক আপনারা অবশ্য অবশ্যই যারা প্রবাস আছেন তারা এই চাষটা, আপনি এখনো প্রবাসে আছেন, আপনার ছোট ভাই থাকতে পারে, আপনার পরিবার একজন থাকতে পারে, আমি বলবো এই ধরনের একটা প্রজেক্ট কিন্তু আস্তে আস্তে গড়ে তুলতে পারেন, তাহলে এসে আপনাকে বেকার থাকতে হবে না। অবশ্যই আপনি একটা এসে একটা কর্ম কিন্তু পাবেন।
হুম,
জি ভাই, তো একটু যদি এই বিষয়গুলো একটু বলেন আমাদের দর্শকদেরকে।
যারা হচ্ছে আপনার প্রবাসী ভাইরা আছে, যারা শিক্ষিত বেকার আছে, আমি সর্বি সার্বিক সহযোগিতা করব। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের প্রজেক্টে আসবেন। আপনাদের আমি বিনামূল্যে সবাইকে আমি সময় দেবো, সবার সাথে কথা বলবো যে কিভাবে আপনারা চাষ করবেন, সব রকম সহযোগিতা পাবেন আমার কাছ থেকে।
একেবারে হাতে কলমে শিখিয়ে দেবেন এক কথা।
হ্যাঁ, আমি হাতে কলমে আমার বাগান ভিজিট করতে আসবে, আমরা কিভাবে করেছি না করেছি, কি গাছে কি স্প্রে করি, কি সার দিই, পুরো ডিটেলস তার দেবো। এমনি মাল্টা চাষ কোনো আহামরি কোনো কিছু নাই, এমনি আমাদের সব রকম ফলের চাষ আছে। আমার কাছে সব ছাড়া মনে হয় যে সহজ চাষ থাকতে হলে মাল্টা, আমরা মাল্টা গাছে গাছ লাগানোর পরে প্রথম বছর মাসে মাসে সার ব্যবহার করি।
জি
তারপরে আমরা দেখা যাচ্ছে যে যখন দুই বছর আড়াই বছর বয়স হয়ে যায়, সেখানে আমরা বছরে এক থেকে দুইবার কি সর্বোচ্চ তিনবার সার ব্যবহার করি।
হুম,
আর যখন ফল ফুরায় যায় মাসে একটা করে স্প্রে করি, যখন ফল থাকে সেখন পনেরো দিন অন্তর অন্তর স্প্রে করি।
একেবারে সীমিত খরচ লাগবে না।
আর সীমিত খরচ। এক বিঘা জমিতে দেখা যাচ্ছে যে টোটাল আপনার গাছ লাগানো যায় একশো থেকে একশো বিশ পিস। আমরা যেরকম মিশ্র করেছি, দেখান আপনি।
জি জি দর্শক, এই যে একটা মিশ্র বাগান। তো ভাই, এই যে আপনি সাথী ফসল হিসেবে আমরা দীর্ঘদিন ধরে প্রায় নয় বছর দশ বছর ধরে দেখতে পাচ্ছি আপনি সঙ্গে একটা পেয়ারা থাকেই আপনার।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে একটা চমৎকার কথা বলেছেন। আপনার পেয়ারাটা হচ্ছে আমি যখন চাষ প্রথমে শুরু করি, আমি পেয়ারা দিয়ে আর বড়ই দিয়ে শুরু করছিলাম। তো পেয়ারা চাষ আমি সেই থেকে ধরে রেখেছি। আমার প্রতিষ্ঠানে প্রতি মাসে আমার বিয়াল্লিশ জন লোক আছে। আমার এখানে সাড়ে পাঁচ লক্ষ টাকা লেবার খরচ দিতে হয়। তা আমার এই পেয়ারাটা আমি প্রতি বছর যখন বাগান বাড়াই, সেই বাগানের ভিতরেই আমি পেয়ারা চাষ দিই।
জি জি
তার মানে পেয়ারা দিলে আমি পেয়ারা এক সপ্তাহ দশ দিন পর পর বিক্রি করতে পারি। আমি আজকেও পেয়ারা বিক্রি করেছি আপনার বাষট্টি টাকা করে।
জি
তা দেখা যাচ্ছে যে আমার এই জমি লিজের টাকা, লেবার খরচ, এই পেয়ারা দিয়ে আমার মেকআপ করা যায়। এই যে আমরা এখানে দেখেন, এই যে ক্যামেরাটা একটু যাতে ক্লোজ করে দেখেন, আমরা ওই যে বারো ফিট আর এই যে বারো ফিট, এই যে বারো ফিটের মাঝে আমরা কিন্তু ছয় ফিটের পেয়ারার লাইন দিচ্ছি।
হ্যাঁ
ওই যে বারো ফিট, এই বারো ফিটের মাঝ দিয়ে বরাবর দেখেন একদম পুরো আগাগোড়া পেয়ারার লাইন, একদম পুরাটাই পেয়ারা।
জি জি
আবার এই যে বারো ফিট, এই বারো ফিটের মাঝে আমি মনে করেন যে একটা পেয়ারা গাছ বসাই দিয়েছি। এই পেয়ারা গাছ আমরা বড় হতে দেবো না, এই পেয়ারা গাছ আমরা ছেটে রাখবো।
জি জি হ্যাঁ
পেয়ারা গাছ আপনার হচ্ছে স্থায়ী নাই, মালটা আমার স্থায়ী জিনিস। পেয়ারা দেখা চার বছর বয়স হয়ে গেলে অটোমেটিকলি মরে যাবে, আমার জায়গা কোনো অপচয় হবে না। আমার এখানে পেয়ারাও হয়ে যাচ্ছে, একসাথে আমার মালটাও হয়ে যাচ্ছে, এখান থেকে আমার ভালো বেনিফিট পাচ্ছে আমি এইভাবে।
বেনিফিট মানে দু বছর আগে আপনি এখান থেকে কিছু আয়ও করতে পারছেন।
হ্যাঁ, আমি ছয় মাস থেকে পেয়ারা নেওয়া শুরু করেছি, আট মাস থেকে বিক্রি করেছি।
জি জি
এই বাগানের বয়স দুই বছর। আমি দেখা যাচ্ছে যে আপনার এরকম তেরো চোদ্দ মাস এখান থেকে আমার পেয়ারা বিক্রি করে আমার এখানে এই বাগানের পুরো সমস্ত খরচ উঠে আমি এখানে পেয়ারাতেই লাভ আছে। আর মালটা তো আমার পরের সাবজেক্ট।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে একবার পেয়ারাতে সবকিছু কমপ্লিট আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, পেয়ারাটি কমপ্লিট।
ভাই, তো একটু যদি বলতেন পেয়ারার জাতটাকে একটু বলে দিতেন,
পেয়ারাটা এটা আমরা হচ্ছে সাদা ফাইভ বলি, এটা সাদা ফাইভ বলি। সাদা ফাইভ পেয়ারাটা খুব ভালো ধরন।
যেটা তেলা জাতীয় যেটা হয় বেশি এক।
হ্যাঁ হ্যাঁ, সাদা তেলা জাতীয়।
হ্যাঁ হ্যাঁ
আপনি হচ্ছে ফাইভের মধ্যে দুইটা রকম গাছ হয়, দেখেন এর এর প্রতিটা ডুগা ছাড়লেই আপনার এইভাবে দেখেন পেয়ারা দেন গুটি দেখেন, প্রতিটা জায়গায় হাতে গুটি আছে।
জি জি দর্শক, এই প্রত্যেকটা ডোগায় এখানে আছে, এখানে আছে প্রত্যেকটা সাইজে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডোগায় ডোগায় কিন্তু আসলে পেয়ারাই যার ফুল কিন্তু আবার আসছে। এটা হচ্ছে থাই তেলা ফাইভ যেটা আমরা বলি,
হ্যাঁ, থাই ফাইভ, যেটা ফাইভের মধ্যে দুইটা ক্যাটাগরি আছে। একটা গাছ হয় কালো, কালোটার ধরন কম, সাইজ হয় পেয়ারাগুলো বড় বড়। আর এইটা আপনার হচ্ছে সাদা ফাইভটাই এত পরিমাণ চাহিদা, এটা বেচতে গেলে পাঁচ টাকা ধরে বেচা যায়। আর বারো মাস পেয়ারা হয়, প্রচুর পরিমাণে পেয়ারা হয়।
পেয়ারা বারো মাস। জি জি আচ্ছা ঠিক আছে দর্শক, আজকে আপনাদের একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য দিলাম, সঙ্গে আপনার দেখতে পেলেন যে আসলে কোন জাতের পেয়ারাটা চাষ করবেন সেটাও কিন্তু বললাম। তো ভাই যদি কেউ পেয়ারা পেয়ারা চায় আপনারা এটাও কি দিতে পারবেন নাকি?
হ্যাঁ দিতে পারবো, দিতে পারবো।
দিতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা যেটা বিষয় নিয়ে কথা বলছিলাম আসলে আমাদের সেই ওয়াশিংটন নেভাল বাংলাদেশের প্রথম মাল্টা এই মানিকপুর গ্রামে এবং বিসমিল্লাহ নাসির আমাদের সজল ভাইয়ের হাত দিয়ে কিন্তু আসলে শুরু হলো আমাদের ওয়াশিংটন নেভাল।
নেভাল মালটা।
অবশ্য অবশ্যই দাওয়াত করবো, অবশ্য অবশ্যই আসবেন। তো চলুন আর ভুল করছি না, এখন আমরা একটা কেটে দেখাবো আসলে ওয়াশিংটন নেভালের স্বাদ কেমন এবং এর রস কেমন। ভাই আমরা নিজেরাই একটু ছেড়বো ভাই, হ্যাঁ আজকে আপনার না, আমি একটু হলুদ দেখে যেটা, আচ্ছা এটাই আমি রাখছি, আচ্ছা এটা দেখ, এটাই রাখি, বাট ডাইরেক্ট টান দেবো না কাটবেন?
হ্যাঁ ছাড়েন, হ্যাঁ হলুদ দেখে ছাড়েন আপনি। হ্যাঁ হ্যাঁ ছেড়েন ছেড়েন আপনি ছেড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক ওয়াশিংটন নেভাল আজ প্রথম আমার এই ভাইয়ের বাগানে এসে পালাম, আর টেস্টও করবো এবং এর রসও দেখাবো আপনাদেরকে।
দেখেন এর কি পরিমাণ জুস,
দর্শক আমি একটু হাতে নিয়ে,
এর জুস দেখেন
মাশাল্লাহ দর্শক এ তো মনে হচ্ছে কলের পানি পড়ছে, বিশ্বাস করবেন না, মনে হচ্ছে কলের পানি পড়ছে। দর্শক ওয়াশিংটন নেভাল মনে হচ্ছে কলের পানি পড়ছে, এত রস।
ওয়াশিংটন নেভালে। ভাই আপনি একটু খেয়ে দেখেন, আপনি এটা খেয়ে মালটা তো আপনার জীবনে বহুত মালটা খেয়েছেন, আপনি একটু খেয়ে একটু দর্শকদের বলেন ভাই
আল্লাহ, জি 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 ইনশাল্লাহ
কেমন ভাই?
ভাই অসাধারণ। আসলে যে আমি যে মালটা খাচ্ছি সেটা বুঝতে গেলে বা বাংলাদেশে মালটা খেতে হলে অবশ্যই ওয়াশিংটন নেভাল খেতে হবে।
সবাই এই একই প্রশংসা ভাই, যে সেম বাইরেতে যেটা আসে আমাদের কিন্তু অস্ট্রেলিয়ার ইয়েলো কিং কিন্তু কড়া মিষ্টি, আর এটা কিন্তু একদম টক মিষ্টি ভাব।
জি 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 একটু কম্বাইন্ড একটা যে অরিজিনাল যে মালটার একটা ফ্লেভার,
আরে বিশেষ করে মেয়ে ছেলে পিলে এটা পছন্দ করে বেশি।
জি জি অসাধারণ। সত্যি আমার মানে গর্বে বুকটা ভরে যাচ্ছে আমাদের এই উদ্যোক্তা ভাই, আসলে সজল ভাই বা বিভিন্ন রকম উদ্যোক্তারা আছেন, নতুন নতুন জাতে কাজ করছেন। বাংলাদেশে আসলে সত্য কথা বলতে আমার দাদা বা আমার বাপেরা কিন্তু কখনো ভাবতে পারেনি যে এই ধরনের মানে চাষ আসলে বাংলাদেশে সম্ভব। সেগুলো আসলে আমাদের এই সজল ভাইদের মতো লোকদের মাধ্যমে কিন্তু আমাদের বাংলাদেশে ছড়িয়ে যাচ্ছে। তো অবশ্যই আপনারা তাদের জন্য কিছু না করেন, অবশ্যই দোয়া কিন্তু তাদের জন্য করতে পারেন, কারণ বাংলাদেশের এই ফল চাষ হচ্ছে, সারা বাংলাদেশে ছড়িয়ে যাচ্ছে, এটার জন্য অবশ্যই তার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। তো দর্শক আমরা আরও দু একটা গাছ দেখাবো, চলুন আমরা দু একটা গাছ দেখাই।
নাও।
ভাই এই যে আপনি চারটে জাতের কথা বলছিলেন আর কি, এটা তো দেখছি একটু ভিন্ন রকম মনে হয়।
হ্যাঁ এই যে এটাও আপনার ওয়াশিংটন, এই এটা নেভালেরই জাত, এটা নেভাল ভ্যালেন্সিয়া বলে।
জি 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 দর্শক নাভি দেখুন, মাথা নষ্ট করা তো একেবারে।
এ দেখেন নাভি দেখেন, নাভি দেখেন, এ দেখেন আরও নেভাল বালাদি আছে, মলুকি আছে, আমি ওইগুলো আপনাকে দেখাচ্ছি।
জি জি এটা তো বড় সাইজে দেখছি, এটা
এগুলো একটু বড় সাইজ, এটা এক বছর বয়স, এটা বিয়ার রুটের ওপরে গাছ, এক বছর বয়স।
এক বছর মাশাল্লাহ। তো এটা তো সাইজটা মাশাল্লাহ অনেক বড়, মানে দুইটা মনে কেজি হবে সম্ভবত,
এটা আপনার এত বড় সাইজ হবে না, যখন গাছে প্রথম অল্প ফল, সীমিত ফল এসেছে, গাছে প্রচুর পরিমাণে জ্বর, সেই কারণে জন্য ফলগুলোর সাইজ একটু বড় হয়েছে, কিন্তু দুই বছর বয়স হয়ে গেলে এটা ঠিক হয়ে যাবে।
মানে প্রথম বছর বলে একটু মনে হয়। জি জি এছাড়া একটু ছোট হতে পারে। দর্শক মাথা নষ্ট একেবারে, মানে এই কাদার ভিতর দেখতে পাচ্ছেন জমিতে কাদা দেওয়া, তারপর আমরা একবার খালি পায়ে হাঁটাচলা করছি, আর এর ভিতরে সে এত চমৎকার একটা গাছ দেখতে পারবো আমি ভাবতে পারিনি যে এত ছোট একটা গাছে এই তো এখন মাথা নষ্ট করা একেবারে।
জি এ দেখেন, এ দেখেন, এটা কিন্তু নেভাল বালাদি, নেভাল বালাদি, এটাও ওয়াশিংটন নেভালেরই।
নেভাল বালাদি। জি জি
এটা নেভাল বালাদি, এটাও আপনার হলুদ হয়, এটাও মিষ্টি হয়, এটাও রসালো।
জি জি।
এই বাগানের ভিতরে আপনার হ্যাঁ এটা লেট আছে।
এটা তো মনে হয় আর একটু আর একটু লেট হবে মনে হয়, আর একটু লেট হবে। জি, তো প্রচুর পরিমাণে দর্শক একেবারে আপনি না আসলে বুঝতে পারবেন না, প্রচুর পরিমাণে আপনার এই সাইড দেখুন, প্রত্যেকটা সাইড আলহামদুলিল্লাহ। ভাই আরেকটা দু একটা হয়তো জাত আছে, ওটা একটু দেখাই।
হ্যাঁ এটা হচ্ছে নেভাল বালাদি, নেভাল মলুকি আছে এই পাশে ভাই।
আচ্ছা, তো ভাই এটা তো একটু হালকা ছোট সাইজ দেখতে পাচ্ছি।
এই ফলটা একটু সাইজে একটু ছোট হবে, এটা আপনার হচ্ছে টক মিষ্টি হবে, এটা টক মিষ্টি হবে, হ্যাঁ টক মিষ্টি একসাথে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু টক এবং মিষ্টি একসাথে। জি জি,
এটা হচ্ছে নেভাল মলুকি বলে এটা, এটা নেভাল মলুকি, মলুকি।
নেভাল মৌলকি। দর্শক প্রায় সেম ক্যাটাগরি, তবে একটু ছোট সাইজ আর স্বাদের পার্থক্য আছে।
হ্যাঁ ছোট বড় সাইজ আছে আর স্বাদে পার্থক্য আছে, কিন্তু সবচেয়ে সর্বোচ্চ মিষ্টি ভালো নেভাল, শুধু ওয়াশিংটন নেভাল যেটা।
ওয়াশিংটন নেভাল যেটা বলছে।
হ্যাঁ
তো ভাই মোটামুটি আমরা ঘুরে ঘুরে দেখালাম। তো ওই যে আপনি ওয়াশিংটন নেভাল, এই যে ওয়াশিংটন নেভাল কেন বলছেন আপনি আসলে এই মালটাটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই আমি একটা জিনিস বলতে চাই, আমাদের বাংলাদেশের নার্সারি ম্যান যারা বলদরা আছে তারা কিন্তু এই জাত ফাত নিয়ে কিছু বোঝে না, কিন্তু নার্সারির ব্যবসা করার দরকার ব্যবসা করে।
জি জি
আর আমরা এটা নিয়ে ঘাটাঘাটি করছি দীর্ঘদিন ধরে, আমরা ভালো মন্দ সব কিন্তু আমরা বুঝি। তা আপনার ওয়াশিংটন নেভাল মানে আমেরিকায় ফ্লোরিডায় একটা ল্যাব আছে, আর একটা হচ্ছে আপনার এই ইটালিতে একটা ল্যাব আছে। বাংলাদেশ এই সারা বিশ্বে আপনার দুইটা ল্যাব থেকে জাত টিস্যু কালচারের মাধ্যমে সেখান থেকে জাত তৈরি করা হয়। তা নেভালের যে ভ্যারাইটিগুলো আমেরিকায় ফ্লোরিডায় যে ল্যাব আছে, সে ল্যাবের যা কয়টা মালটা আছে সব বেশিরভাগই এরকম পিছনে আছে গর্ত মতন এরকম নাভি চিহ্ন হবে, দেখেন।
জি জি হ্যাঁ, এই যে এই যে এই চিহ্নটা থাকবে।
হ্যাঁ নাভি চিহ্ন থাকবে। অনেকটাই দেখবেন যে এই যে পয়সা মালটা, মানুষ মনে করে যে পয়সা মালটা ওই পয়সা হইলেই বারি ওয়ান, কিন্তু আমার কাছে এরকম প্রায় তেত্রিশটা ভ্যারাইটি আছে এরকম পয়সা আছে, কিন্তু সব কয়টাই তার বারি ওয়ান নাই।
জি জি, না না না।
কিন্তু মানুষ বোঝে না, জানে না, সেই জন্য এরকম প্রশ্ন করে, বিভিন্ন রকম কথাবার্তা বলে। তা দর্শক আপনারা সরাসরি আমাদের বাগানে ভিজিট করেন, আমাদের মালটা খেয়ে যান, দেখে যান, আপনারা বিনামূল্যে আমাদের বাগান থেকে মালটা ফ্রি খেয়ে যাবেন।
প্রিয় দর্শক, ঘুরে ঘুরে আসলে বিকেলের শেষ বেলার দিকে এসে আমরা চেষ্টা করলাম আজকে বাংলাদেশের প্রথম ওয়াশিংটন নেভাল মালটা দেখা দেখালাম। তো অবশ্য অবশ্য বুঝতে পারছেন এবং ভাই বেশ কিছু তথ্য ইনশাল্লাহ দিল। বিশেষ করে মাল্টা চাষ আহামরি তত খরচ না এবং পরিশ্রম কম। আপনারা যে কোনো মানুষ বেশ কিছু মেডিসিন সম্পর্কে জানতে পারলে এবং সার্বিক সহযোগিতা কিন্তু ভাই করবে, অবশ্যই অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করবেন। আর দাওয়াত তো অবশ্যই দিল, বাংলাদেশের প্রথম মালটা ওয়াশিংটন নেভাল আপনারা খেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।